রাস্তাটা আহ, মানে এই যে এলাকাবাসীরা পেলো, এখানে কত ঘর আহ, বসবাসের লোক আছে, মানে কতজন বসবাস করে জানেন?
মিনিমাম
তিন হাজার
বারোশো বারোশো ঘর, তিন হাজার মানুষের বসবাস আছে।
হুম। এই রাস্তাটা আপনাদের কতদিনকার দাবি ছিল এবং আপনারা এখন পেয়ে সবাই খুশি কি?
হ্যাঁ, অত্যন্ত খুশি আমরা। আর এই রাস্তাটা আরও এক বছর আগে আমাদের হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের ওটা পিচের রাস্তা আসাতে আমরা ওটা সম্পূর্ণ করতে পারিনি। তো স্কিম ফেরত যাওয়াতে আবার পুনরায় আমরা আবার নতুন করে স্কিম দেওয়াতে আজ আমাদের এটা সম্পূর্ণ হলো কাজটা। আমরা আশা করি বিগত দিনগুলো আমরা এই রাস্তাটা অনেক উপভোগ করবো আর যাতায়াতে আমাদের সুবিধা হবে।
আচ্ছা, আপনি বলুন এই রাস্তাটা মোটামুটি আহ, কত দূর পর্যন্ত হতে পারে এখান থেকে শুরু করে? অর্থাৎ এটা আমরা দেখছি এনএইচ থার্টি ফোর মানে এনএইচ বারো, এখান থেকে রাস্তাটা কত দূর হবে?
মানে একশো নব্বই, একশো নব্বই
একশো নব্বই মিটার,
মিটার, একশো নব্বই মিটার।
একশো নব্বই মিটার। আচ্ছা, এই রাস্তার আনুমানিক খরচা কত হতে পারে জানেন?
মিনিমাম পনেরো থেকে আঠেরো লাখ।
পনেরো থেকে আঠারো লক্ষ টাকা।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
উষা বিবি শেখ, পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ।
আচ্ছা আচ্ছা হুম। আচ্ছা, আজকে যে অনুষ্ঠান আমরা দেখলাম, হ্যাঁ, এই অনুষ্ঠানে তো দেখলাম নজরুলবাবু আহ, জেলা পরিষদের সদস্য হিসাবে এই যে রাস্তা আহ, এলাকার মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস উদ্বোধন করে গেলেন, তো সেই রাস্তা নিয়ে আপনাদের কি মানে বক্তব্য আছে?
হ্যাঁ, আমাদের এই সিংহাটি আঠারো নম্বর বুথের তিন হাজার লোকে বসবাস করে। এটা হচ্ছে প্রধান রাস্তা, মসজিদ আছে। এই রাস্তা দীর্ঘদিনের দাবি ছিল। আমাদের নজরুল বিশ্বাস, যিনি আমাদের জেলা পরিষদ সদস্য আছে, উনি আশ্বাস দিয়েছিলেন, কিন্তু যখন উনি স্কিমে জমা দেয় এটা পিছে ছিল, পিচটাকে ক্যান্সেল করে ঢালাই করেছে। এবার অ্যালট হয়েছে দুশো নব্বই মিটার রাস্তা হবে কংক্রিট ঢালাই। উনি আশ্বাস দিয়ে গেলেন আগামীকাল থেকে শুরু হবে। এই রাস্তাটা পেয়ে আমাদের টোটাল গ্রামবাসী ভীষণ ভীষণ খুশি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় নজরুল বিশ্বাসের কোটায় যে রাস্তাটা হচ্ছে, মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, নজরুল বিশ্বাসকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের যিনি অভিভাবক আছে, আমাদের মিনিস্টার মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভীষণ খুশি।
আচ্ছা, হুম,
টাকা খরচ আমাদের রাস্তাটা, তিন হাজার লোকের বাস, ঠিক আছে।
নজরুল বিশ্বাস
আপনার উজ্জ্বল বিশ্বাস নজরুলের টাকাটা পেয়ে আমরা সবাই, জনগণ সবাই খুশি।
আচ্ছা
আমরা মোটামুটি এটা সবাই পেয়ে আনন্দ, দিদির টাকা পেয়ে, মমতা ব্যানার্জির টাকা পেয়ে সবাই আমরা খুশি, বুঝলেন।
মানে এক হেঁটে করে পানি বাঁধতো রাস্তাটা, এই রাস্তাটা পেয়ে আমাদের গ্রামের মানুষ সবাই খুশি।
এক হেঁটে পানি বাঁচতো, সে জায়গাটা খুব ভালো হতো, আমরা খুশি সবাই।
আর আমাদের
আচ্ছা, আপনারা এই রাস্তা নিয়ে মুখ্যমন্ত্রীকে কি বার্তা দেবেন?
ভালো বার্তা দেবো, ভালো বার্তা।
খুব ভালো
আচ্ছা, আপনার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবেন তো?
ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
এর সাথে উজ্জ্বল বিশ্বাসকেও জানাচ্ছি, আমাদের যে নজরুল বিশ্বাস সবাইকে, অভিষেক ব্যানার্জিকেও জানাচ্ছি, কেন রাস্তাটা পেয়ে গ্রামের মানুষ সব খুশি।
নজরুলকে হ্যাঁ,
এক হেঁটে করে পানি বাঁধতো,
আচ্ছা, আপনার এলাকায় যিনি পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, আপনাদের আহ, এই রাস্তার জন্য উনি কতটা কাজ করেছে?
খুব ভালো, খুব ভালো।
বহুত কাজ করেছে, বহুত কাজ করেছে।
মানে আমাদের ওই যে মেম্বার পঞ্চায়েত সমিতির বদর শেখ আর উষা বিবি, মানে বদর শেখ যখন ছিল তখনও করেছে, এখন উষা বিবি, এই উষা বিবির হাত ধরে মোটামুটি অলি গলি ঢালাই মোটামুটি হয়েছে কাজ, জল ট্যাঙ্কি সবই হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আগা- আগামীতে আপনাদের আর কিছু দাবি দেওয়া রয়েছে নাকি?
হ্যাঁ, আরো করার।
হ্যাঁ নিশ্চয়।
করার ইচ্ছা আমাদের যে পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, মেম্বার যথেষ্ট গ্রামের প্রতি অলি গলি দেখায়, দেখে যেটা প্রয়োজন হয় সেটা করে দেয়, বললি করে দেয়, মানে চেষ্টা করে যে করে দেবো।
যেগুলো বাদ বাদ আছে সেগুলো আবার করতে হবে, যেগুলো বাদ আছে। হ্যাঁ করি। দিদির দিদির এইটা সবাই করবে, সবাই দিদিকে ভালোবাসে, দিদিকে দীর্ঘ- দীর্ঘদিনই থাকবে দিদি। আপনার ব- সেটা চাচ্ছি আমরা যে সবাই দীর্ঘদিন আমরা দিদিকে ভোট দেবো, দিদিকে সবাই ভালোবাসে, দিদির ইতে সবাই আমরা আছি, কাছে কাজ হয়েছে দিদি।
কাজও হয়েছে, কাজও খুব হয়েছে।
লাস্টে বলো, উজ্জ্বল বিশ্বাস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
সেন্টু বল।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, মমতা জিন্দাবাদ, জিন্দাবাদ, নজরুল জিন্দাবাদ, তৃণমূল জিন্দাবাদ, জিন্দাবাদ।
উজ্জ্বল বিশ্বাস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, নজরুল বিশ্বাস জিন্দাবাদ।
হ্যাঁ।